এই চার্জশিটের পর স্বাভাবিকভাবে আমাদের তো আর কিছু বলার থাকে না। আমাদের সন্দেহ হয়েছিল, আমাদের বিশ্বাস ছিল যে কোনোভাবেই একা সঞ্জয়ের পক্ষে এই কাজটা করা সম্ভব হয় না। এখন যদি CBI মনে করে যে একাই সঞ্জয়ই দায়ী, তাহলে স্বাভাবিকভাবে, আর আমি এখনো চার্জশিটটা পড়িনি, তাহলে স্বাভাবিকভাবে এর থেকে আর বেশি কিছু বলারও থাকে না।
বিষয়টা হচ্ছে যে প্রথম দিন থেকে আপনি
বাট আমরা CBI এর উপর বিশ্বাসী। যদি আমার ভুল হতে পারে, হবে। আমার ভুল হবে মানে এই নয় যে CBI কে আমার ভুলের সঙ্গে তাল মেলাতে হবে। আমার ভুল হতে পারে, কিন্তু CBI যেটা করেছে সেটা নিশ্চয়ই দায়িত্ব নিয়ে করেছে, এটা আমি বিশ্বাস করি।
CBI বলছে, সূত্র বলছে যে মত্ত অবস্থায় ধর্ষণ করা হয়েছে। মানে আপনি তো প্রথম দিন থেকে ছিলেন, দেখেছেন, এবং সুপ্রিম কোর্ট বলেছে এটা বিচলিত এবং একটা বিশাল কনস্পিরেসি। এই যে CBI যেদিনকে বললো যে এমন কিছু থাকতে পারে বিচলিত, এই যে ভাষাটা বলেছিল, তারপরে একজনের নামে চার্জশিট, প্রথম চার্জশিট।
দেখুন, এটা তো সাপ্লিমেন্টারি চার্জশিট, এর পরে কি কি হবে না হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এটা একটা প্রাথমিক ব্যাপার। তো এই মুহূর্তে এর থেকে বেশি আমি চার্জশিটটা দেখিও নি। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আশা করেছিলাম যে এ একা এর দ্বারা কাজ নয়, it's a gang rape. আমরা ভুল করেছিলাম, তাহলে হতে পারে।
সরকার তো প্রথম দিন থেকে বলেছিল একা সঞ্জয় করেছে, এবং প্রথম দিনেই
আসলে সরকার তার গ্রহণযোগ্যতা এত হারিয়েছে, সরকার যাই বলুক সেটাকে মানুষ সত্যি বলে মনে করে না। সরকার যেটাই বলুক মানুষ সেটাকে সত্যি বলে মনে করে না। হয়তো এটা সরকার ঠিকই বলছিল, কিন্তু মানুষ বিশ্বাস করে।
এখানেই প্রশ্ন যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু কিছুটা হতাশ, কিছুটা আশা আলো দেখছে, যেখানে বলছে যে এত বড় বৃহত্তর ষড়যন্ত্র, সেখানে একজনেরই নাম, এবং তারা আগামীকাল একটা মহামিছিলের ডাক দিয়েছে কলেজ পার্ক থেকে ধর্মতলা, এবং তারা অনশনে আছে।
এখন যদি কারোর নাম না পায়, জোর করে কারোর নাম ঢোকানোর পক্ষপাতী আমি। CBI তদন্তের উপর আমি আস্থাশীল, আমি বিশ্বাস রাখি, কারণ বিশ্বাস না রেখে আর কোনো উপায় নেই। এবার কি আমি FBI ডাকবো? এটা তো আমার FBI ডাকা সম্ভব না, KGB কে ডাকা সম্ভব না।
আপনার কি মনে হয় যে সঞ্জয় কি
আমার মনে হওয়াটা তো বললাম যে আমার মনে হওয়াটা ভুল ছিল মনে হচ্ছে। এখন বহু তথ্য প্রমাণ লোক হয়েছে, তার মধ্যে দিয়ে কেউ গলে যেতে পারে। আমার মনে হওয়ার ওপর দিয়ে আরো চারটে যদি লোক অন্যায় না করে তাকে তাকে ফাঁসিতে ঝোলাতে হবে, এটাও আমি বিশ্বাস করি।
তাহলে এই যে তলা থানার ওসি এবং সন্দীপ ঘোষ ধরা পড়লো, প্রচুর ক্রাইম সিনে দেখা গেল, এই টোটাল বিষয়টা প্রাথমিক।
খুন আলাদা, খুনের তথ্য প্রমাণ লোপাট করা আলাদা, রেপ আলাদা, রেপের প্রমাণ লোপাট করা আলাদা, রেপ আলাদা, রেপ অ্যান্ড মার্ডার আলাদা। এতগুলো আলাদা আলাদা বিষয় আছে। তার এইসব কথার উত্তর আমি দিতে পারবো। উনি ফোঁস না ফুস কি বলবেন আমি বলতে পারবো। মানুষ আসলে হাসপাস করছে ওনার ফোঁস ফুসের মধ্যে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে যে আপনারা আন্দোলন করুন, আরো বেশি করে করুন, বাংলায় কিছু হলেই সবাই রাস্তায় নেমে যাচ্ছে,
2 মিনিটে যাচ্ছে, 2 মিনিটে
রাস্তায় নেমে যাচ্ছে।
দুর্ঘটনার কোনো ধর্ম হয় না, এবং সেই
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ কামদুনির, পার্ক স্ট্রিট এবং আপনার লাস্ট ফুলতলি সবগুলো ধর্ম এক বলে উনি বলছেন অপরাধের কোনো ধর্ম হয় না। পার্ক স্ট্রিটেরও যে ধর্ম, কামদুনিরও সেই ধর্ম, আর গতকাল পরশুর ঘটনাও সেই ধর্ম। ফলে একই বিষয় দেখাচ্ছে, ওই জন্য ওনার ধর্মের কথা মাথায় এসছে।
পুলিশকে বলছে আপনারা কুল থাকুন, ভেতর কুল, ওপরে থাকুন কুল, আর ভেতরে থাকুন বোতল হয়ে যান বোল্ড।
কি থাকুন? কুল। হ্যাঁ, ওপরে মানে কি যে পুলিশ তো এমনি বোল্ড আউট হয়ে গেছে, পুলিশ তো অপরাধীদের সামনে এমনি বোল্ড আউট। কুল থাকুন, কুল থাকুন মানে কি? হ্যাঁ, একজন পুলিশ অফিসারকে শুধু বড় কর্তাদের তাবেদারি করার অপরাধে একজন পুলিশ অফিসারকে অ্যারেস্ট হতে হচ্ছে। পুলিশ কুল থাকবে? পুলিশ কুল থাকবে? তৃণমূলের বেচু মেচু হেঁচু তারা এসে চচ্চাপড় মারছে যখন তখন। রাজাবাজারে কদিন আগে পুলিশকে দৌড় করিয়ে করিয়ে মারলো। পুলিশ কুল থাকবে? কোমরে বন্দুক নিয়ে মার খাবে আর কুল থাকবে। আর ভাইপো বলবে আমি মাথার এইখান লক্ষ্য করে গুলি করতাম, শেষ। মানবিকতা আশা করে পুলিশের কাছে, এই কলকাতা পুলিশের কাছে মানবিকতা আশা করা আর খ্যাপা আর ষাঁড়ের সামনে লাল কাপড় নাড়া একই ব্যাপার।